যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, যারা উইকলি বা মান্থলি নিতে চান সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়েন। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, যারা যারা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে এসে পড়ো। যারা যারা ফ্রিতে মান্থলি বা উইকলি নিতে চাও সবাই জলদি জলদি লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা ফ্রিতে উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা ফ্রিতে উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা ফ্রিতে উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে এসে পড়ো। যারা যারা ফ্রিতে মান্থলি বা উইকলি নিতে চাও সবাই জলদি জলদি লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা ফ্রিতে উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা ফ্রিতে উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো বা উইকলি বা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি গিভওয়ে নিতে চাও লাইভ স্ট্রিমে এসে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে এসে তোমার ইউআইডি কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে তোমাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা ফ্রিতে মান্থলি নিতে চাও।
স্ট্রিমে লাইক দিয়ে দাও। অনেক দিন, দুই দিন একদিন পরে আসছি লাইভ স্ট্রিমে, সবাই জলদি জলদি স্ট্রিমে লাইক দিয়ে দাও। এই বাইকে আমরা দিয়ে দিলাম মান্থলি গিভওয়ে, তোমাদের সামনেই দেখতে পাচ্ছ লাস্টের তিন। যারা যারা লাইভ স্ট্রিম দেখছো, যারা যারা নিতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো এই বাইক আমরা দিয়ে দিব মান্থলি গিভওয়ে। স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো তোমাদের যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো। দেখো আমাদের লাস্টে উনচল্লিশ, এই বাইক আমরা দিয়ে দিলাম। যারা যারা মান্থলি নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করবা। স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করবা। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ইউআইডি কমেন্ট করবা। যারা যারা গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ইউআইডি স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। আমরা এই বাইকেও দিয়ে দিব। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, যারা যারা মাটি গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে লাইভ স্ট্রিমে এসে পড়ো। এই বাইক আমরা দিয়ে দিলাম। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো এই বাইক আমরা দিয়ে দিলাম। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো এই বাইক আমরা দিয়ে দিলাম। লাস্টে বারো আমরা দেখতে পাচ্ছ এই বাইক আমরা দিয়ে দিলাম। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, যারা যারা মান্থলি গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। সাতান্ন।
স্ট্রিমে লাইক দিয়ে জলদি জলদি করে ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। যারা যারা মান্থলি গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। তোমাদের এই বাইক আমরা দিয়ে দিলাম, তোমাদের সামনে দেখতে পাচ্ছ লাস্টে উনসত্তর। তারপর আমরা আরো দুইজন তিনজনকে নিব। জলদি জলদি স্ট্রিমে লাইক দিয়ে ইউআইডি কমেন্ট করো। এই বাইক আমরা দিয়ে দিলাম তোমাদের সামনেই, দেখতে পাচ্ছ ইউআইডি। একটু ওয়েট করতে হবে ভাইয়ারা, একটু ওয়েট করতে হবে ভাইয়ারা, একটু ওয়েট করতে হবে। আমাদের এই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, ধন্যবাদ তোমাকে। দুইটা সাবস্ক্রাইবার চারটা ভিডিও চ্যানেল ভাইকে সাপোর্ট করে দিয়েছো। তারপরে এই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, তিনটা ভিডিও তিনটা ভিডিও তিনটা ভিডিও তিনটা সাবস্ক্রাইবার। তারপর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, একটা সাবস্ক্রাইবার। তারপরে এই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, সাতাশটা সাবস্ক্রাইবার দুটা ভিডিও। এই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, তিনটা সাবস্ক্রাইবার দুটা ভিডিও, ভাইকে সাপোর্ট করে দিয়েছো। তারপরে এই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, এগারোটা সাবস্ক্রাইবার পাঁচটা ভিডিও। এই ভাইকে চলে এই ভাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভিডিও একটা সাবস্ক্রাইবার। এই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, চৌত্রিশটা সাবস্ক্রাইবার একত্রিশটা ভিডিও, ভাইকে চ্যানেল সাপোর্ট করে দিয়ে এসো। আমরা ইউআইডি আবার তুলি। এই ভাইকে আমরা দিয়ে দিলাম তোমাদের সামনে দেখতে পাচ্ছ। এই ভাইকে আমরা দিয়ে দিলাম। পেন্ডিং চলতেছে, যাদের এখনো যায় নাই তাদের পেন্ডিং চলতেছে, বুঝছো? একটু পেন্ডিংটা কমপ্লিট হতে দাও, তোমারটা ফার্স্টে দিছি তো পেন্ডিং চলতেছে।
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, যারা যারা মাল্টি গিভওয়ে নিতে চাও সবাই জলদি জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করতে থাকো। হাই ভাই হাই, সবাই জলদি জলদি করে ভাই একটু ওয়েট করো ভাইয়া। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো স্ট্রিমে লাইক দাও, স্ট্রিমে ডাবল ক্লিক করো, স্ট্রিমে ডাবল ক্লিক করো, জলদি করে তোমাদের ইউআইডি কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো এই ভাইকে আমরা একটা মাল্টি মেরে দিলাম। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো এই ভাইকে আমরা একটা মাল্টি মেরে দিলাম।